শরীরটা যখন অসুস্থ থাকে তখন মনটাও খুব খারাপ থাকে, সেই সাথে কোনো কিছুই যেন ভালো লাগে না, কারোর সাথে কথা বলতেও ইচ্ছে করে না, কারো কথা শুনতেও ইচ্ছে করে না। আসসালামু আলাইকুম, আমি aroshi aru আজকে একটি ভিন্ন টাইপের ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? আর আমাকে যদি জিজ্ঞাসা করো, আমি বলবো একটুও ভালো নেই। দিন যত যাচ্ছে শরীর তো অসুস্থ হচ্ছে, সেই সাথে আমাদের মন মানসিকতাও কেমন আপসেট হয়ে যাচ্ছে। 24 ঘন্টার মধ্যে 3 মিনিট তোমাদের সাথে শেয়ার করি প্রতিদিন, বাকি সময়গুলো যে আমরা কিভাবে পার করি সেটা শুধুমাত্র আমরাই জানি। আর এই 3 মিনিটের ভিডিও দেখেই তোমরা অনেক কিছু ভেবে নাও আমাদের সম্পর্কে। আসলে সবারই পার্সোনাল লাইফ বলে কোনো একটা কথা আছে।
মেয়েরা সব থেকে বেশি কেয়ার করে থাকে তাদের স্কিন, আর যদি সেই স্কিনে কোনো প্রবলেম হয় সেটা নিয়ে কিন্তু খুব আপসেট হয়ে থাকে, সারাদিন টেনশন করতে থাকে কি দিয়ে স্কিনটাকে কেয়ার করবে। তো আপুরা, আপনাদের টেনশন করার আর কোনো কারণ নেই। আমি রেগুলার যে ক্রিমটা ইউজ করি, glass skin pearl night cream. আমি আপনাদেরকে এই গ্লাস স্কিন পার্ল নাইট ক্রিমটি সাজেস্ট করতেছি, ইউজ করলে 100% রেজাল্ট পাবে। এটা ইউজ করার ফলে আপনার স্কিন দুধের মতো ধবধবে ফর্সা হয়ে যাবে, একদম কোরিয়ানদের মতো। আপনার চোখের নিচে ডার্ক সার্কেল সহ ফেসের ছোপ ছোপ কালো দাগও দূর করবে। মাত্র 7 দিনের রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। এটা আপনারা কোথায় পাবেন? শুধুমাত্র বিউটিয়াল কালেকশন পেজে ভিজিট করলেই পেয়ে যাবেন। আর হ্যাঁ, গ্লাস স্কিন পার্ল নাইট ক্রিম দুটো কিনলেই পাচ্ছেন একদম আওড়া সোপ সম্পূর্ণ ফ্রি। আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো এন্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01642127418। এখনই ভিজিট করে অরিজিনাল প্রোডাক্টটি অর্ডার দিয়ে নিয়ে নিন।
আমরাও তোমাদের মতো সাধারণই, আমাদেরও নিজস্ব পরিবার আছে। এই যে ভিডিওগুলো করি দেখতে পাচ্ছ, সেগুলো কিন্তু কাজ শেষেই করি। আমি সবসময় এটা মাথায় রাখি, সব কিছুর আগে আমি একটা মেয়ে, একজন মা আর পুরো বাড়ির বউ। শুধু তাই নয়, একমাত্র ছোট বউ। আমাদের যৌথ ফ্যামিলি, তাই তো সবাই মিলে আদর করে চোখের মনি করে রাখে আমাদের সোয়ামামণিকে। আজকে সোহানির মাম্মাম অসুস্থ বলে সোহানিও চলে এসেছে মাম্মামের সাথে ডক্টরের কাছে। ট্রাস্ট মি গাইস, ইদানিং শরীরটা কেন যে এত খারাপ লাগে বুঝতেই পারি না। আগের মতো এত কাজও এখন করি না। যখন অনেক কাজ করতাম, পুরো পরিবারটাকে নিজের হাতে সামলাতাম, তখনই ভালো ছিলাম। ওই যে কথায় আছে না, মানুষ একটু সুখে থাকলে তাকে রোগ ব্যাধি বেশি ঘিরে ধরে। দিন দিন ডার্ক সার্কেল পড়ে যাচ্ছে চোখের নিচে। আমার ফেস দেখে অনেকেই বুঝতে পারতেছো যে আমি কতটা সিক। ফাইনালি ডক্টর দেখানোর পর কিছু পরীক্ষা নিরীক্ষা দিল, সেগুলোর জন্য রিসিট কেটে দাঁড়িয়ে আছে সিরিয়ালে। এখানে একজন নার্স আপু বলেছিল, ডক্টরকে বলো আমি সেলিব্রিটি মানুষ, আমাকে সবার আগে সিরিয়াল দিয়ে দেন। আসলে কি তারা ভাবে আমরা ভিডিও করে দেখি বলে আমরা অনেক কিছু, আসলে এটা একদমই না। আমাদের ভালোবাসার মানুষদের কাছেই আমরা একটু স্পেশাল। তাছাড়া আমিও তোমাদের মতো সাধারণ একজন নাগরিক। আমি এতটা ভাগ্যবতী আর এতটা ভাগ্য করে জন্মেছি যে আমি অসুস্থতার কথা শুনে আমার দুই ভাই ছুটে চলে এসেছে। আদৌ অনেকেই বলে ওরা কি তোমার মায়ের পেটের ভাই, আমি বলি একদমই তাই নয়। রক্তের চেয়েও আপন বলতে কোনো সম্পর্ক থাকে, আর এটাকে পূর্ণ জন্ম থেকেই মহান আল্লাহ তাআলা আমাদের সাথে অ্যাডজাস্ট করে দেয়। তাই তো রক্তের সম্পর্ক না থাকলেও কিছু কিছু মানুষদের প্রতি আমাদের আলাদা একটা টান আর প্রাণ কাজ করে। ভাই হয় ওরা আমার, ওদেরকে নিয়ে কোনো কথা বলবা না। বাই the way, report আসার পর আমি একটু স্বস্তি পেলাম যে আলহামদুলিল্লাহ তেমন কিছুই হয়নি। ইদানিং ঘুম কম হচ্ছে বলে, খাওয়া দাওয়া একটু কমে গিয়েছে বলে শরীরটা একটু সিক হয়ে গিয়েছে। যেহেতু ফ্রাইডে, সোয়ার পাপা আমাদেরকে রেখে নামাজে চলে গিয়েছিল, আর ক্ষুধা তো আমি সোজা চলে এসেছি শিকদার ডাইনে খেতে। আর আমার সাথে আমার একমাত্র ননদিনী এসেছিল। আসলে বলতে গেলে ওরাই আমার সব, আমার যে কোনো বিপদ আপদে প্রয়োজনে সবসময় আমার সাথে থাকে। খেতে খেতে দুজন মিলে অনেক আড্ডা দিলাম। আসলে এখন অনেকটা টেনশন ফ্রি লাগছে। তোমাদের দোয়া ভালোবাসা আছে বলেই আলহামদুলিল্লাহ আমার তেমন কিছুই হয়নি। শুনেছি মন থেকে কিছু চাইলে নাকি মহান আল্লাহ তাআলা নিমেষেই দিয়ে দেয়, যেটা আপনি কোটি টাকা দিয়েও পাবেন না। আর জিনিসটা কি সেটা আমি ভেঙে বললাম না। যাই হোক, দেখতে দেখতে চলে এসেছি ভিডিওর শেষ পর্যায়ে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ, টাটা।